প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কাছে এবং দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো একদমই সুস্বাদু আর খুবই সহজভাবে তৈরি করা একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। আর এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে রুটি পরোটার সঙ্গে, দুপুরে আপনারা সাদা ভাতের সাথে বা রাত্রে ডিনারে আপনারা সাদা ভাতের সাথে পরিবেশন করতে পারবেন। আর খুবই সহজভাবে এটা তৈরি করে নেওয়া যায়, শুধুমাত্র কয়েক টুকরো মাংস হলেই এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। আর এটা তৈরি করাও খুব সহজ। তো আমি এখানে 10 টুকরা মাংস নিয়েছি, রেগুলার কাট করে কাটা সেই পিসগুলো আগের থেকে ধুয়ে পানিটাকে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিব হচ্ছে কিছুটা আস্ত গরম মশলা, এলাচ, দারুচিনি, তেজপাতা। তেমন একটা গরম মশলার প্রয়োজনও হয় না, এটা এমনিতেই খুব সুন্দর ফ্লেভার আসে আর খেতেও খুব ভালো লাগে। এখানে 1 চামচ দিয়ে দিচ্ছি আদা আর 1 চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। আদা রসুন বাটা এখানে চা চামচ দিয়ে 1 চামচ করে দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে ভাঙানো মশলা 1 চামচ পরিমাণে। ভাঙানো মশলাটা না থাকলে হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া দিলেও হয়ে যাবে। আর দিয়ে দিলাম হচ্ছে 1 চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া আর হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। এখন এটাকে সামান্য একটু পানি দিব, এই হাফ কাপের মতো। এই যে, তো আমি এখানে 1 কাপ পানি ব্যবহার করলাম। তো 1 কাপ পানি দিয়ে এটাকে এখন চুলায় আমরা বসিয়ে দিব। একদমই খুব ভালো করে সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এটা প্রথমে হাই ফ্লেমে দিয়ে আমরা বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করছি। আর বলক চলে আসলে একদমই লো হিটে দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নিব। তো এটাকে আমি 20 মিনিট সেদ্ধ করার পর পানিটাও টেনে গেছে আর খুব ভালো করে এটা কুক হয়ে গেছে। এখন যতটুক পানি আছে তো এরকম নাড়াচাড়া করে পানিটা একদমই শুকিয়ে তেল বের না হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। আর এই যে দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে। আর এখানে কিন্তু মানে শুধু তেল ছাড়া আমরা সব মশলাই কিন্তু ব্যবহার করেছি। আর যে তেলটা উঠেছে সেই তেলটা হচ্ছে মাংসের গায়ে লেগে থাকা যে তেলটা ছিল সেই তেলটা উঠে আসছে। আর এই যে একদমই পানিগুলা একদম টেনে গেছে। এখন একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। ঠান্ডা হওয়ার পর আমরা আবারও ফিরে আসলাম। আর এই যে ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর এই যে মাংসগুলো এরকম। এখন এটাকে আপনারা চাইলে পাটাপুতা বা শিল নোড়ায় একটু থেতো করে নিতে পারেন। তো আমি এরকম হাত দিয়ে কষলে কষলেই এগুলাকে আমি ছাড়িয়ে নিব। আর এগুলা যেহেতু খুব ভালো করে কুক হয়ে গেছে, এটাকে শিল নোড়ায় দিতে হবে না, এটা এই যে হাত দিয়ে চটকালেই খুব সুন্দরভাবে ঝুরা হয়ে যাবে। এমন এক সময় ছিল যখন নাকি মাংস অনেক বেশি করে রান্না করা হতো আর এটা জাল দিতে দিতে ঝুরা হয়ে যেত লাস্টের মাংসগুলো, তো আমরা ঝুরা মাংস ওইভাবে খেতাম। তো এখন তো মানে ঝুরা মাংসটা সবাই পছন্দ করি, কিন্তু ওইভাবে আসলে হয় না। তো আমরা খুব সহজে কিন্তু এইভাবেই ঝুরা মাংসটা তৈরি করে নিতে পারি। তো এখন মাংসগুলো ঝুরা করা হয়ে গেছে। এখন মাংসটাকে রান্না করার জন্য আমি এখানে প্রয়োজন মতো তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। এখানে আমি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি ব্যবহার করছি। যেহেতু এটা ঝুরা মাংস, এখানে পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণে দিলে কি হবে, এটার পরিমাণেও একটু বেড়ে যাবে আর এটা একটু মানে থকথকে থাকবে, একদমই মানে ঝরঝরে হবে না। আর একদমই ঝরঝরে হলে কিন্তু এটা রুটি পরোটা বা সাদা ভাতের সাথে খেতেও ভালো লাগে না। গ্রেভিটা যদি একটু মানে থকথকে হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে। তো এর কারণেই পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দেওয়া। আর কেউ যদি মানে একদমই ঝরঝরে খেতে চান সেক্ষেত্রে পেঁয়াজের পরিমাণটা একটু কমিয়ে দিবেন। আর এখানে জাস্ট পেঁয়াজে যতটুক মশলাটা লাগবে ঠিক ততটুক মশলাই আমি এখানে ব্যবহার করব, যেহেতু আমরা সব ধরনের মশলা দিয়েই মাংসটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখানে হাফ চামচ আদা রসুনের পেস্ট, তারপরে 1/3 চা চামচ হলুদের গুঁড়া আর 1/3 চা চামচ হচ্ছে ভাঙানো মশলা, আর দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া। আর এইখানে পেঁয়াজটা বেশি দেওয়ার কারণে এটা কিন্তু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। আর এই ধরনের ছোটোখাটো রেসিপিগুলা কিন্তু একটু ঝাল খেতেই বেশি ভালো লাগে। যেহেতু আমরা এটাকে তৈরি করার পর রুটি পরোটা বা সাদা ভাতের সাথে পরিবেশন করব একটা খেয়াল থাকে, সেক্ষেত্রে আমরা এটাকে একটু ঝাল ঝাল করে রান্না করতে পারি। আর কেউ ঝাল যদি একেবারে পছন্দ করেন না সেক্ষেত্রে ঝালটা কমিয়ে দিতে পারেন, বা এখানে চাইলে আপনারা কালো গোলমরিচটাও বা লংটা ব্যবহার করতে পারেন। তো আমি এগুলা কিছুই দিচ্ছি না, এমনিতেই আমার কাছে এই রেসিপিটা খুবই ভালো লাগে। আমি অনেক সময় দেখা যায় মাংসটা রান্না করার পরও যদি কিছুটা মাংস বেঁচে যায় দেখা যায় সেটা দিয়েও আমি এভাবে করে নেই, দেখা যায় রুটি পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। তো মশলাটা দিয়ে আমাদের ঝুরা মাংসটা দিয়ে দিলাম আর খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে এখন এখানে হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম, যাতে করে মাংসটা আর পেঁয়াজটার সাথে যে মশলাগুলো আছে গ্রেভিটা খুব সুন্দরভাবে কুক হয় এবং খেতে ভালো লাগে। আর এটা খুব সুন্দরভাবে একটু জাল দিয়ে নিতে হবে যাতে করে পানি না থাকে গায়ে। আপনারা চাইলে এখানে কিন্তু কুচি কুচি করে আলু ব্যবহার করতে পারেন। এই ঝুরা মাংসের আলু দিয়ে একটা রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে এটা সার্চ দিয়ে দেখে নিতে পারবেন। ওই আলু দিয়ে যেটা, সেটাও কিন্তু অসম্ভব মজা হয়। তো এখানে আমি 7-8টি কাঁচামরিচ একদমই মুখটা ফেরে দিয়ে দিয়েছি, কারণ এটা ঝালটা বের হয়ে আসলে খেতে কিন্তু ভালো লাগবে। এর জন্য কাঁচামরিচগুলো আমি একটু ফেরে ফেরে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম সামান্য কিছু, মানে 1/3 চা চামচ পরিমাণে শাহি গরম মশলা। আর এই শাহি গরম মশলাটা আমি ঘরেই তৈরি করে রেখেছি, সেখান থেকে একটুখানি দিয়ে দিলাম। আর এই শাহি গরম মশলাটা কিন্তু দূর দূরান্ত একটা ফ্লেভার হয়, তো আপনারা চাইলে এটা কিন্তু ঘরে তৈরি করে নিতে পারেন, বাইরের থেকে কিনে না এনে। খুবই মশলাগুলো যে যতটুক মানে প্রয়োজন ততটুক পরিমাণে, অল্প হলে অল্প, বেশি হলে বেশি করে তৈরি করে রেখে দিবেন। আর এটার ফ্লেভারটা স্ট্রং থাকে একদম 1-2 মাস পর্যন্ত। তো এখন খুব ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। আর এটাকে এই যে রান্না করতে থাকবো, যতক্ষণ এটার গায়ে পানি থাকবে ততক্ষণ রান্না করতে থাকবো। পানিটা টেনে যখন একদমই তেল ছেড়ে দিবে তখন চুলাটা বন্ধ করে দিব। আর বন্ধুরা, এখন পর্যন্ত যারা সঙ্গে থেকে ভিডিওটি উপভোগ করছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আপনার একটি ছোট্ট লাইক আমার এই ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সহযোগিতা করবে, অতএব লাইকটা খুবই ইম্পর্টেন্ট। তো এই যে আমি অনেকটা টাইমই এটাকে একদমই লো হিটে করে, মিডিয়াম হিটে করে রান্না করে নিলাম। আর এখন প্রায় পানিটা টেনে গেছে, হালকা একটু পানি আছে, এটাকে আমি একটু নাড়াচাড়া করে পানিটা শুকিয়ে নিব। আর তেলটা বের না হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। আর বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হয়ে আসছেন অবশ্যই 24 ঘন্টা অপেক্ষা করবেন। 24 ঘন্টা পর আমিও আসবো আপনাদের চ্যানেলটিকে ভিজিট করে আপনাদের পরিবারের সদস্য হয়ে যাওয়ার জন্য। আর এই যে চুলাটা এখন আমরা বন্ধ করে দিলাম। আর এই যে দেখেন কতটা সুন্দর, আর এই যে ঝরঝরে হয়েছে। আপনারা চাইলে কিন্তু আরও ঝরঝরে করে নিতে পারেন, পেঁয়াজের পরিমাণটা কম দিলেই কিন্তু আরও ঝরঝরে হয়ে যাবে। কিন্তু যেহেতু এটা রুটি পরোটা ভাতের সাথে আমরা পরিবেশন করব, সেক্ষেত্রে এখানে পেঁয়াজের পরিমাণটা বেশি দিলেই খেতে ভালো লাগে।
তো হয়ে গেল আমাদের খুবই অল্প মাংসের ঝুরা, আর এটা খেতে কিন্তু দূর দূরান্ত হয়। আর বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমার সঙ্গে থেকে আমার ভিডিওটি উপভোগ করছেন, আমাকে সাপোর্ট দিচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবসময় যারা পাশে থাকেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো কেমন হলো অবশ্যই আপনার সুন্দর সুন্দর কমেন্টের প্রতীক্ষায় থাকবো। আপনার সুন্দর কমেন্ট আমার নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরিত করে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।